একটা দেশে ব্রুনাইয়ের যদি বাদশা আসতো বা রাজ পরিবারের কেউ আসতো, তাহলে আমার সাথে কথা বলতে পারত। একটা কোম্পানির জিএম এর সাথে আমি কথা বললে তো রাষ্ট্রের সম্মানটুকু থাকে না। আমি আর আলমগীর ওনাকে পা ছুঁয়ে সালাম দিয়ে চলে আসলাম। বললাম যে ম্যাডাম, আপনার এই সততা, এই নিষ্ঠা, আপনার এই মর্যাদা, এই জাতিকে আপনি এখানে নিয়ে এসেছেন। অন্য কেউ হলে তো এখানে টাকা পয়সার লেনদেন তাড়াতাড়ি করে হয়ে যেত, পরবর্তী আমরা দেখেছি, কিন্তু দেশটাকে উনি ওনার জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। সেজন্যই উনি বলতেন, বিদেশে আমার বন্ধু আছে, কোনো প্রভু নেই, আমি এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশে আমার মৃত্যু হবে, এটাই ওনার শেষ ঠিকানা। এই ব্যক্তিটি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, আমি গতকাল রাতে 3টা পর্যন্ত হাসপাতালে ছিলাম। আমাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন এবং আমি খোঁজখবর নিয়ে ডাক্তার বলে একটু ভালো আছেন, আপনারা দোয়া করবেন এখান থেকে যেন উনি আর সন্ধি পান। আমার অনেক স্মৃতি, আমি তখন শ্যামলী আমার বাবার বাড়িতে থাকি, আমার দুটি বোনের বিয়েতে উনি শ্যামলীর বাসায় গিয়েছেন, আমাদের বাড়িতে ঘন্টার পর ঘন্টা ছিলেন, উনি বিয়েতে গিয়েছেন। আমার বড় ছেলের বিয়েতে উনি কয়েক ঘন্টা ছিলেন। আমি সানিয়াতকে খুব ছোটবেলায়, 1 বছর বয়স, উনি কোলে করে, ওকে ছবি আছে এখনো আমার বাসায়, সেই শ্যামলীর বাসায়, আমাদের বাসায় উনি ওকে কোলে করে বসে আছেন। এই যে এত স্মৃতি, সানিয়াতকে খুব আদর করতেন। একদিন 27 নম্বরের অফিসে নিয়ে আসছে, সানিয়াতকে দেখে বলল, তুই তো বড় হয়ে গেছিস। সানিয়াত কেঁদে দিল, আমাকে বললো, বাবা উনি আমাকে তুই বললো কেন? সে ওই দিনাজপুর অঞ্চলের মানুষ আদর করে, যাকে খুব আদর করে তাকে তুই বলে, ওরা মাকেও তুই বলে সম্বোধন করে। তা আমি শুক্রবার দিন উনি কোনো অনুষ্ঠানে যান না। আমার বড় ছেলে সানিয়াতের বিয়ের অনুষ্ঠান শুক্রবার, কয় তুই আমার তো বিপদে ফেললে, বলো আমাকে বিপদে ফেললে তুমি, ওর বিয়ের অনুষ্ঠানে আমি না গেলে তো আমারও মনে কষ্ট হবে, আমি যাব। এই শুক্রবার দিন উনি আসলেন। এই এত স্মৃতি, এই দেশকে উনি নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। উনি যদি কখনো আপোষ করতেন, এরশাদের সাথে উনি আপোষ করেন নাই, হাসিনার সাথে আপোষ করেন নাই, ভারতের সাথে, বিদেশিদের সাথে কখনো আপোষ করেন নাই।
1/11 আসতে উনি যদি আপোষ করতেন, উনি আপোষ করেন নাই। সকল ষড়যন্ত্র হয় ভালো মানুষের বিরুদ্ধে, সৎ মানুষের বিরুদ্ধে, দেশপ্রেমিক মানুষের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়। যারা দেশকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে দেশকে ভালোবেসে এ দেশকে স্বাধীন করেছেন এবং নিজের জীবন দিয়েছেন, তারপরও দেশকে ভালোবেসেছেন। সে কারণেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের শাহাদাত বরণ করার পর আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোনো মুসলমান মানুষের, কোনো মুসলমানের ভাগ্যে এত কোটি কোটি মানুষের জানাজা জুটে নাই। এই জানাজার মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছেন উনি একজন সৎ মানুষ ছিলেন, খাঁটি দেশপ্রেমিক ছিলেন, মুমিন মুসলমান ছিলেন। বেগম খালেদা জিয়া তার প্রতিচ্ছবি। আজকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বক্তব্য আপনারা শোনেন, উনিও একই প্রতিচ্ছবি জিয়া রহমান, তারেক খালেদা জিয়া। আমরা আজকে এখানে দোয়া করবো বেগম খালেদা জিয়া যেন সম্পূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। 18 কোটি মানুষের এই রাষ্ট্র, এই ষড়যন্ত্র, এই গণতন্ত্র এবং এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আজকে যেন আমরা রক্ষা করতে পারি। আমাদের প্রিয় নেতা যেন আমাদের মাঝে ফিরে এসে তারেক রহমান দেশের হাল ধরতে পারেন। এইটুকু বলেই আমরা কায় মনোবাক্যে আমরা আল্লাহর কাছে মোনাজাত করব। আজকে একজন হাক্কানি আলেম এখানে আসেন, ওনার দোয়াটা আল্লাহ নিশ্চয়ই কবুল করবেন। আমি নোয়াখালীতে ওনাকে সবচেয়ে ভালোবাসি, কারণ উনি সুদের বিরুদ্ধে বক্তব্য দেন, উনি হারাম হালালের বিরুদ্ধে বক্তব্য দেন। আমাদের হুজুররা যেখানে কোথাও গেলে যারা দাওয়াত দিয়ে নিয়ে যায়, উনি যদি ব্যাংকের মালিক হন তাহলে ওখানে সুদের কথা বলেন না। ওনারা বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলেন। আজকে যারা বেহেশতের টিকিট পেচ্ছেন, এটা শেখ, এর বিরুদ্ধে ওনারা কথা বলেন। তাই ওনার মতো একজন সৎ হাক্কানি আলেম আল্লাহর কাছে হাত তুলবেন এখন বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, দেশের জন্য, আমাদের 18 কোটি মানুষের জন্য। আমি ওনাকে আজকে এই মিলাদ মাহফিলে মোনাজাত পরিচালনা করে আল্লাহর কাছে কায়মানুবাক্যে দোয়া করার জন্য।